সাহেবগঞ্জ থানা নয়ারহাট ফাঁড়ির উদ্যোগে হুইলচেয়ার, বস্ত্র বিতরণ, 28টি মোবাইল ফোন ফিরল প্রকৃত মালিকদের হাতে। দুর্গাপুজোর প্রাককালে মুখে হাসি ফুটল বহু মানুষের। শনিবার বিকেলে নয়ারহাট তদন্ত কেন্দ্রে সাহেবগঞ্জ থানা ও নয়ারহাট পুলিশ ফাঁড়ির উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে বিশেষভাবে সক্ষম পাঁচজনকে হুইলচেয়ার, পাঁচজন ছাত্রছাত্রীদের হাতে বস্ত্র, বই এবং 28টি হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা 2 নং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ, নয়ারহাট ফাঁড়ির ওসি হিমাদ্রি ঘোষ সহ অন্যান্য পুলিশ ও প্রশাসনিক কর্তারা। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, শারদীয় উৎসবের সময় সমাজের প্রান্তিক মানুষদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ। ছাত্রছাত্রীদের জন্য বস্ত্র, বই, বিশেষভাবে সক্ষমদের জন্য হুইলচেয়ার এবং বহু মানুষকে তাদের হারানো মোবাইল ফেরত দিতে পেরে পুলিশ গর্বিত। তিনি আরও বলেন, পুলিশ শুধু অপরাধ দমন নয়, সমাজের সেবা ও মানবিক কাজে এগিয়ে আসতে প্রতিশ্রুতিবদ্ধ। এই ধরনের উদ্যোগ আমাদের এই দায়িত্ববোধকে প্রতিফলিত করে। স্থানীয়দের একাংশ জানান, উৎসবের আগে এই ধরনের উপহার ও হারানো সামগ্রী ফিরে পেয়ে তারা বিশেষভাবে আনন্দিত।
সাহেবগঞ্জ থানার নয়ারহাট ইনভেস্টিগেশন সেন্টারের উদ্যোগে যে শারদীয়ার এই সময় দুস্থ মানুষদের কিছু স্কুলের ছেলেদেরকে আমরা বই এবং জামা কাপড় তুলে দিলাম। তার সাথে সাথে এলাকার পাঁচজন যারা হ্যান্ডিক্যাপ্ট ব্যক্তি রয়েছেন, প্রতিবন্ধী ব্যক্তি রয়েছেন, তাদের জন্য হুইল চেয়ারের বন্দোবস্ত করা হয়েছে। এছাড়া আমরা বেশ কয়েকটি মোবাইল ফোন যারা উপভোক্তারা হারিয়ে ফেলেছিলেন বিগত কিছুদিনে, সেগুলো খুঁজে দেওয়া হলো। এক্ষেত্রে আমরা বলে রাখি যে এই যে ফিরে পাওয়া যে কর্মসূচি, মোবাইল ফোন আমরা যে উদ্ধার করে দিই, এটা প্রতিটা থানা এলাকাতেই প্রতি মাসেই আমরা সংগঠিত করে থাকি। কারণ আপনারা জানেন যে এখন মোবাইলের যুগ, সব সময়তেই মোবাইল হারাচ্ছে এবং মোবাইল খোয়া যাচ্ছে, তার সাথে সাথে উদ্ধারও কিন্তু হচ্ছে। এই উদ্ধার যে হচ্ছে সেটারও আমরা ইয়ে রাখছি, হিসাব রাখছি এবং তার জন্য সবাইকে বলবো যে মোবাইল যদি হারিয়ে যায়, আপনারা ট্যাফকপ যে রয়েছে সেখানে গিয়ে নাম এটা করবেন, সিইআইআর পোর্টালে যাবেন, সেখানে গিয়ে নিজের ফোন নাম্বারটি নথিভুক্ত করে সেটিকে ব্লক করবেন। আশা করা যায় যে আগামী শারদীয়ার দিনগুলোতে সবার ভালো কাটবে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.